শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। গাজা পরিস্থিতিকে কেন্দ্র করে দখলদার ইসরায়েলের উপর তুরস্কের রপ্তানি নিষেধাজ্ঞা। আরও জানাবো গাজায় শরণার্থী শিবিরে দখলদার ইসরায়েলি হামলা, চার শিশুসহ নিহত চোদ্দ। আরও জানাবো পুরো অঞ্চলকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলার জন্য দখলদার ইসরায়েলের শাস্তি হওয়া উচিত, জাতিসংঘে ইরানি প্রতিনিধির মন্তব্য। এবারে জানিয়ে দেব ইরানের কাছে নেটিজেনদের আবেদন, আন্তর্জাতিক আইন রক্ষার স্বার্থে ইসরায়েলি হামলার জবাব দিন। সর্বশেষ জানিয়ে দেব গাজায় যুদ্ধবিরতির আলোচনা উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজা পরিস্থিতিকে কেন্দ্র করে ইসরায়েলের উপর তুরস্কের রপ্তানি নিষেধাজ্ঞা। ইস্পাত পণ্য, নির্মাণ সরঞ্জাম সহ ইসরায়েলের চুয়ান্ন ধরনের পণ্যের উপর রপ্তানি নিষেধাজ্ঞা কার্যকরের ঘোষণা দিয়েছে তুরস্ক। গাজা পরিস্থিতিকে কেন্দ্র করে মঙ্গলবার তুরস্কের বাণিজ্য মন্ত্রণালয় এই কথা জানিয়েছে। মন্ত্রণালয় বলছে, তাৎক্ষণিকভাবে এ নিষেধাজ্ঞা কার্যকর করা হচ্ছে। মন্ত্রণালয়ের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে লেখা হয়েছে, ইসরায়েলের স্পষ্টত আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে উপেক্ষা করে চলছে। ইসরায়েল অবিলম্বে যুদ্ধবিরতি ঘোষণা না করা পর্যন্ত এবং গাজায় নির্বিঘ্নে পর্যাপ্ত মানবিক সহায়তা পৌঁছানোর অনুমতি না পাওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে। গাজায় উড়োজাহাজ থেকে ইসরায়েলের ত্রাণ ফেলতে দিচ্ছে না বলে তুরস্কের অভিযোগের একদিনের মাথায় নতুন এ পদক্ষেপের ঘোষণা করা হলো। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করছেন। তিনি বলছেন, অবিলম্বে ধাপে ধাপে এ পদক্ষেপের কার্যকর করা হবে। ঐতিহ্যগতভাবে তুরস্ক ও ইসরায়েলের মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক ছিল, তবে গাজায় ইসরায়েলের যুদ্ধকে কেন্দ্র করে সে সম্পর্কের অবনতি হতে হতে তা কয়েক বছরের তলানিতে পৌঁছেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে উল্লেখ করে বলেছেন, দেশটির নেতারা গণহত্যায় লিপ্ত। তুরস্কের বাণিজ্য মন্ত্রণালয়ের বিবৃতি সূত্রে রয়টার্স জানায়, লোহা, মার্বেল, ইস্পাত, সিমেন্ট, অ্যালুমিনিয়াম, ইট, সার, নির্মাণ সরঞ্জাম, উড়োজাহাজের জ্বালানিকে নিষেধাজ্ঞার তালিকায় রাখা হয়েছে। গাজায় শরণার্থী শিবিরে দখলদার ইসরায়েলি হামলা, চার শিশুসহ নিহত চোদ্দ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের নুসেইরাত শরণার্থী শিবিরে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে কমপক্ষে চোদ্দ ফিলিস্তিনি নিহত হয়েছেন, নিহতের মধ্যে চারজন শিশু। নুসেইরাত শরণার্থী শিবিরের একটি বাড়িতে ইসরায়েল বোমা হামলা চালালে প্রাণহানির এই ঘটনা ঘটে। এছাড়া হামলায় আরও অনেকে আহত হয়েছেন বলে জানা গেছে। বুধবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, মধ্য গাজার নুসেইরাত শরণার্থী শিবিরের আল জাইদা এলাকায় আবু ইউসুফ পরিবারের একটি বাড়ি থেকে চোদ্দ জনের মৃতদেহ উদ্ধার করার কথা জানিয়েছে গাজার সিভিল ডিফেন্স। ইসরায়েলি সেনাবাহিনী এই বাড়িতে বোমাবর্ষণ করেছিল। এর আগে হামলার পর তাৎক্ষণিকভাবে চার শিশুসহ অত্যন্ত দশ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানানো হয়েছিল। পরে মৃতের সংখ্যা বেড়ে চোদ্দ জনে পৌঁছায়। আল জাজিরার হাতে আসা এক্সক্লুসিভ ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে ইসরায়েলি হামলায় নিহত অত্যন্ত চোদ্দ জনের মৃতদেহ দেইর আল বালহার আল আকসা শহীদ হাসপাতালে পৌঁছেছে। নিহতদের মধ্যে চার শিশুর লাশও রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বর্বর এই হামলার শিকার বাড়িটি ছিল আবু ইউসুফ পরিবারের এবং এই হামলায় আরও অনেক ফিলিস্তিনি আহত হয়েছেন। এর আগে গত মাসের দ্বিতীয় সপ্তাহেও গাজা ভূখণ্ডের নুসেরাত শরণার্থী শিবিরে হামলা চালিয়েছিল দখলদার ইসরায়েল। এতে কমপক্ষে তেরো ফিলিস্তিনি নিহত হন। নিহতের সবাই নারী ও শিশু বলে সে সময় জানিয়েছিল আল জাজিরা। উল্লেখ্য, গত সাত অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। পুরো অঞ্চলকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলার জন্য ইসরায়েলের শাস্তি হওয়া উচিত, জাতিসংঘে ইরানি প্রতিনিধির মন্তব্য। জাতিসংঘে নিযুক্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি বলেছেন, পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলার জন্য দখলদার ইসরায়েলের শাস্তি হওয়া উচিত। ফিলিস্তিন ইস্যুতে গতকাল জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকে দেওয়া বক্তৃতায় তিনি একথা বলেন। ইরানি প্রতিনিধি বলেন, ইসরায়েল আন্তর্জাতিক অঙ্গনে যত অন্যায় অপরাধ করছে তার প্রত্যেকটির জন্য শাস্তি পাওয়া দরকার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের চলমান আগ্রাসন ও গণহত্যার তীব্র বিরোধিতা করে আমির সাইদ ইরাবানি বলেন, দখলদাররা আধুনিক যুগের সমস্ত নিয়ম কানুন ও কনভেনশন লঙ্ঘন করে এই আগ্রাসন চালাচ্ছে, যা নজিরবিহীন। এ সময় তিনি আন্তর্জাতিক মানবাধিকার কর্মী, জাতিসংঘের স্টাফ, সাংবাদিক এবং গাজার নিরপরাধ নারী ও শিশুদের হত্যার কথা তুলে ধরেন। এর একদিন আগে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী ও ত্রাণ বিষয়ক প্রতিনিধি ফিলিপ লাজ্জারিনি বলেছেন, নারী, শিশু, নার্স এবং সাংবাদিক হত্যায় ইহুদিবাদী ইসরায়েল নতুন রেকর্ড স্থাপন করেছে। গাজা আগ্রাসনে এ পর্যন্ত কমপক্ষে তেত্রিশ হাজার দুইশো ফিলিস্তিনিকে হত্যা করেছে বর্বর দখলদার ইসরায়েলি সেনারা। এর মধ্যে দুই তৃতীয়াংশের বেশি নারী ও শিশু। ইরানের কাছে নেটিজেনদের আবেদন, আন্তর্জাতিক আইন রক্ষার স্বার্থে ইসরায়েলি হামলার জবাব দিন। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি দূতাবাসের কনসুলার বিভাগে ইহুদিবাদী দখলদার ইসরায়েলের হামলার পর টুইটার ব্যবহারকারীরা প্রত্যক্ষ ও পরোক্ষ ইরানের কাছে জবাব প্রত্যাশা করেছেন। তারা বলছেন, আন্তর্জাতিক আইন রক্ষার পাশাপাশি আগ্রাসনের পথ বন্ধ করতে ইসরায়েলি হামলার জবাব দিতে হবে। দামেস্কে ইরানি দূতাবাসের কনসুলার বিভাগে ইহুদিবাদী ইসরায়েলের পহেলা এপ্রিলের হামলাটি সরাসরি উনিশশো একষট্টি সালের ভিয়েনা কনভেনশন এবং জাতিসংঘ সনদ সহ সমস্ত আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন, কারণ যে কোনো দেশের দূতাবাস ও তাদের ভবনগুলোকে সংশ্লিষ্ট দেশের অংশ হিসেবে বিবেচনা করা হয়। এসব কূটনৈতিক স্থান ও ভবনে যে কোনো আক্রমণের প্রতিশোধ নেওয়ার অধিকার আক্রান্ত দেশের রয়েছে। আন্তর্জাতিক আইনেই এই ধরনের হামলার জবাবকে বৈধতা দেওয়া হয়েছে। টুইটার ব্যবহারকারীদের মন্তব্যেও এ ধরনের বিষয় উঠে এসেছে। তারা ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ থেকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘনের জন্য ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছে। তারা বলছেন, এটা ঠিক যে ইরান কখনোই কোনো যুদ্ধের সূচনাকারী ছিল না, কিন্তু এখন ইসরায়েলের উপর পাল্টা আঘাতের অধিকার রাখে। আন্তর্জাতিক আইনই ইরানকে এই অধিকার দিয়েছে। ব্রিটিশ সাংবাদিক শারমিন নারওয়ানি সোশ্যাল নেটওয়ার্কে এক্সে বা সাবেক টুইটারে লিখেছেন, আমি জানি না কেন ইসরায়েল তার দূতাবাস বন্ধ করে দিয়েছে। ইরান আইন লঙ্ঘনকারী কোনো দেশ নয়। ইরান আন্তর্জাতিক আইন মেনে চলে, কারণ তারা নিজের জন্যও এই আইনের প্রয়োজন রয়েছে। ইরানিরা এখন ইসরায়েলের ভেতরে গুরুত্বপূর্ণ কোনো অবস্থানে হামলার সুযোগ হাতছাড়া করবে না। গাজায় যুদ্ধবিরতির আলোচনা উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে আলোচনা চলছে মিশরের রাজধানী কায়রোতে। যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তির আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি দেখা গেছে বলে জানিয়েছে মিশরের রাষ্ট্রীয় গণমাধ্যম। আলোচনা হয়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, মিশর, কাতার ও হামাসের প্রতিনিধিদের মধ্যে। উচ্চ পর্যায়ের মিশরীয় সূত্রের উদ্ধৃতি দিয়ে রাষ্ট্রীয় গণমাধ্যম আল কাহেরা বলছে, চুক্তির বিতর্কিত কিছু পয়েন্টে অগ্রগতি হচ্ছে। সোমবার এ খবর জানিয়েছে সংস্থাটি। তবে এর আগেও ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার যুদ্ধবিরতির লক্ষ্যে কয়েক দফা আলোচনা চালালেও তাতে কাঙ্ক্ষিত ফল আসেনি। আল কাহেরা আরও জানিয়েছে, কাতার ও হামাসের প্রতিনিধি দল কায়রো ত্যাগ করেছে। আশা করা হচ্ছে দুদিনের মধ্যে তারা ফিরে এসে চুক্তির শর্তাবলী চূড়ান্ত করবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতিনিধিরাও আগামী কয়েক ঘন্টার মধ্যে মিশরের রাজধানী ছেড়ে যাবেন। নিজেদের মধ্যে আলোচনার জন্য তারা আটচল্লিশ ঘন্টা সময় নেবেন। ছয় মাসেরও বেশি সময় ধরে চলমান এই সংঘাত নিরসনে ইসরায়েলের উপর আন্তর্জাতিক মহলের চাপ রয়েছে। এই যুদ্ধের ফলে অসংখ্য বেসামরিক মানুষ নিহত হয়েছেন এবং ফিলিস্তিনি ভূখণ্ডে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। এমনকি ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র ও প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ যুক্তরাষ্ট্র গত সপ্তাহে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি দাবি করছেন। সঙ্গে গাজায় ত্রাণ সরবরাহ বাড়াতেও অনুরোধ জানায় যুক্তরাষ্ট্র।